আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আরবান বুক বিডি থেকে আপনাদের জন্য সুন্দর আরেকটি সেমি লং টপস নিয়ে। ফোর কোয়ার্টার টপস, এটা সেমি লং না, ফোর কোয়ার্টার, ফোর কোয়ার্টার থাকবে। আর প্রত্যেকটা টপসে কিন্তু কলার আলা টপস এটা, আর ফুল স্লিভ বাটন থাকবে। এই যে দেখাই দিচ্ছি সুন্দর করে, এই যে এটা স্টেপের ভিতরে সুন্দর একটা টপস, এটা স্টেপের ভিতরে। আর হাতাটা কিন্তু ফুল স্লিভ হাতা থাকবে, ফুল হাতা থাকবে। আর এখানে কপটা কিন্তু পুরো শার্ট কপ। আর কলারটা দেখা দিচ্ছি, এখানে যে কলার, প্রত্যেকটা শার্ট এরকম কলার থাকবে। আর এখানে ব্যাক সাইডটা দেখা দিচ্ছি, প্রত্যেকটা কিন্তু ড্রেস থাকবে আপনার পুরো ডিফারেন্ট ডিফারেন্ট কালারের ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন আজকের প্রিন্ট স্টেপের ভিতরে। আর যদি এই কালারটা দেখা যায় আকাশি কালারের ভিতরে, অনেক সুন্দর একটা কালার, এটা আকাশির ভিতরে, এই কালার কিন্তু খুব জোস লাগতেছে কালারটা। আর এখানে যদি দেখা যাচ্ছে আমি এখানে এই যে কোটি ছিল, অ্যাডজাস্ট কোটি, এটা অ্যাডজাস্ট কোটি দিয়ে পরার কিন্তু দুইটা দুই দিকে উঠবে, বাতাস অনেক সুন্দর লাগবে উঠলে। আর এখানে ফুল স্লিভ খোলা থাকবে, এটা ফুল খোলা থাকবে, ওপেন ফুল, সামনের বাটনগুলো ফুল ওপেন বাটনের ভিতরে আপনি ফোর কোয়ার্টার নতুন একটা সেমি লং টপস পেয়ে যাচ্ছেন। আর অবশ্যই এটা প্রিন্ট করে দেখেন, প্রিন্টগুলো খুব সুন্দর প্রিন্ট। আর এটা যদি পিত কালারের ভিতরে গ্রিন কালারের ভিতরে প্রিন্টটা বলি, কিন্তু জোস একটা প্রিন্ট, আমার খুব পছন্দ এই কালারটা, খুব গ্রিন মাল্টির ভিতরে আপনার গ্রিন কালারের ভিতরে। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু এরকম সুন্দর করে সুন্দর সুন্দর প্রিন্ট থাকবে। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু সাইজ থাকবে তিনটা করে সাইজ থাকবে, প্রত্যেকটা ড্রেসে তিনটা করে সাইজ থাকবে, এল, এক্সেল, ডাবল এক্সেল। আর অবশ্যই যারা পারচেস করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে যাচ্ছেন। imo WhatsApp দুটোই খোলা আছে এই নাম্বারে। আর এই কালারটা যদি দেখে হালকা মিষ্টির ভিতরে, এই বাঙ্গি মিষ্টির ভিতরে যদি দেখে এই কালারটা খুব জোস একটা কালার থাকবে এই কালারটা। আর এখানে আবারও দেখা দিচ্ছে এটা ফুল স্লিভ হাতা। আর এখানে কিন্তু কুচি থাকবে আপনার পরার পর বাসটা এরকম, এই যে বাসটা দেখা দেন, এখানে খুব সুন্দর করে কুচিটা দেওয়া আছে। আর পিছন সাইডটাও দেখা দিচ্ছি আমরা, পিছন সাইডটা কিন্তু এরকম লেভেল থাকবে, পিছনটা এরকম লেভেল থাকবে। আর কুচিগুলো থাকবে সামনে ডিজাইনের জন্য, যেন সুন্দর লাগে, এই যে সুন্দর লাগে। আর অবশ্যই যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে যাবেন। আর ভিডিও শেষে আমার দোকানের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। আর এই প্রিন্টটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট, এই যে এই প্রিন্টটা কিন্তু খুব সুন্দর প্রিন্ট দেখেন। আর এটা প্রাইস পড়বে মাত্র, এটা প্রাইস বলে দিচ্ছি মাত্র প্রাইস মাত্র পড়বে একবার আজকে কিন্তু অফার প্রাইস এটা দিয়ে দিচ্ছি মাত্র 950 টাকা পেয়ে যাচ্ছেন আপনি এই ফোর কোয়ার্টার সেমি লং টপসটা, খুব সুন্দর সুন্দর ডিফারেন্ট ডিফারেন্ট কালারের ভিতরে। আর অবশ্যই যারা পারচেস করতে চাচ্ছেন আবার বলে দিচ্ছি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আপনি যে আমাদের ড্রেসটা পারচেস করতে পারবেন। আর আমাদের দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ ফ্যাশন, 129 সুপার মার্কেট, ঢাকা 1205 এলিফেন্ট রোড, প্লেন মসজিদের অপোজিটে। অবশ্যই আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যেন আপনাদের আরো নতুন নতুন ভিডিও দিতে পারি। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।